বন্ধুরা যে যেখানে আছেন ভালো থাকবেন। একটি খুবই কষ্টকর সংবাদ আমাদের শুনতে হলো, সেটা হলো যে আপনারা জানেন দীর্ঘ প্রায় ৭৫ বছর যাবৎ ফিলিস্তিনে রক্ত ঝরছে এবং সেখানে দখলদার ইসরায়েল তারা রক্ত ঝরাচ্ছে, ফিলিস্তিনিদের উদ্বাস্তু জীবন বেছে নিতে তারা বাধ্য করছে। ফিলিস্তিনের বহু নাগরিক বিশ্বের বিভিন্ন দেশে তারা প্রবাসী জীবনযাপন করছে, শরণার্থী জীবনযাপন করছে, উদ্বাস্তু জীবনযাপন করছে, অথচ নিজ ভূমিতে তারা বসবাস করতে পারছে না, পৈতৃক ভিটাতে তারা থাকতে পারছে না। আর যাদের ওইটা পৈতৃক ভিটা নয় ইসরায়েল, তারা আজকে সেখানে শক্তিশালী অবস্থান নিয়ে তাদেরকে বিতাড়ন করছে। এবং এর পিছনে কি শক্তি সবাই আপনারা জানেন, পশ্চিমা শক্তি, আমেরিকা, ইংল্যান্ড এবং পশ্চিমা অনেক দেশ তাদেরকে সমর্থন দিয়ে যাচ্ছে। বিশেষ করে আমেরিকা তাদের পিছনে খুঁটি হিসাবে আছে। সম্প্রতি জার্মান, ইটালি বিভিন্ন দেশ ফিলিস্তিনিদের স্বাধীনতার পক্ষে কথা বলছে এবং তারা বলছেন যে দুটি রাষ্ট্র এখানে হতেই হবে এবং দুটি রাষ্ট্র তারা সমর্থন করে। আমেরিকা একসময় দুই রাষ্ট্রের সমাধান চেয়েছিল, কিন্তু ট্রাম্প প্রশাসন এটাকে বানচাল করার চেষ্টা করেছে এবং এটাকে কোনোভাবেই হতে দিবেন না। এবং আপনারা জানেন গাজাকে তারা, বিশেষ করে ট্রাম্প গাজা দখলও করতে চেয়েছেন, বলছেন যে এখানে এরকম একটি দর্শনীয় স্থান করা হবে, বিশ্বের বিভিন্ন দেশের লোকেরা এখানে আসবে। কী তামাশা যে একটি জাতিগোষ্ঠীকে উচ্ছেদ করে ধ্বংস করে অন্যত্র তারা নিয়ে যাবে আর এখানে তারা বিনোদন পার্ক তৈরি করে। ইতিহাসের নিষ্ঠুরতম এই পরিহাসগুলো মানুষ কিভাবে নেবে ঠিক জানি না, এবং এই লোকগুলো চিরদিন থাকবে কিনা জানি না, কিন্তু কথা থেকে যাবে। ট্রাম্প অনেক মানবিক কাজ করেছে সত্য, কিন্তু ফিলিস্তিনিদের ক্ষেত্রে, গাজা অধিবাসীদের ক্ষেত্রে তিনি যা করছেন তার ভালো কর্মগুলো ঢেকে গেছে। তাই এই পশ্চিম তীরের ফিলিস্তিন, পশ্চিম তীরটা হলো ফিলিস্তিন যে রাষ্ট্র আমরা চিন্তা করছি তার প্রশাসনিক রাজধানী নাম হলো রামাল্লা। পশ্চিম তীরের এই রামাল্লায় আরব নেতারা, তারা ৬টি আরব দেশের পররাষ্ট্রমন্ত্রীরা তারা এখানে আসতে চেয়েছিলেন। আজকে ১ জুন, ১ জুন আজকে তাদের সেই রামাল্লায় এসে বসার কথা, মিটিং করার কথা, কিন্তু ইসরায়েল সরকার নেতানিয়াহু পরিষ্কার বলে দিয়েছেন যে না, তাদেরকে আসতে দেওয়া হবে না, কারণ তাদের মতলব খারাপ, তারা ফিলিস্তিনকে একটি রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিতে চায় কিংবা আন্তর্জাতিক সম্প্রদায়কে নিয়ে তারা ইসরায়েলের পাশে আরেকটি ফিলিস্তিন রাষ্ট্র তৈরি করতে চায়, যার দরুন তাদেরকে এখানে আসতে দেওয়া যাবে না। কত বড় ঔদ্ধত্য, কত বড় সাহস যে মুসলিম বিশ্বের এই পরাশক্তির এই ৬টি দেশ অনেক গুরুত্বপূর্ণ, বিশেষ করে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, মিশর, তারপরে কাতার, খুবই অর্থনৈতিকভাবে, সামরিক দিক থেকে, সব দিক থেকে কিন্তু তারা শক্তিশালী। কিছুদিন আগেও আপনারা জানেন ট্রাম্প এখানে যখন এসছেন তাকে কিভাবে রাজকীয় সম্বর্ধনা দেওয়া হয়েছে সৌদি আরবে। তারপরে কাতারে গিয়েছে, কাতারে সেখানে তাকে প্রায় 500 কোটি টাকার প্লেন পর্যন্ত উপহার দিয়েছে। সংযুক্ত আরব আমিরাত, দুবাই যেটাকে বলি, সেখানে এসেছে, সেখানেও তিনি বিপুল সম্বর্ধনা পেয়েছেন। এবং এই তিনটি রাষ্ট্র থেকে প্রায় মানে 4 ট্রিলিয়ন কোটি ডলারের তার ব্যবসা হাতিয়ে নিয়েছেন। ডলারে ডলার, ডলারকে ডলার, অর্থাৎ বস্তা ভরে ডলার মানে আমেরিকাকে দিয়েছে এই তিন দেশ। তাহলে কেন এত টাকা ঢালা? যে তাদেরই পররাষ্ট্রমন্ত্রীরা আজকে ফিলিস্তিনের যে প্রশাসনিক রাজধানী রামাল্লা, সেখানে তারা আসতে চেয়েছিলেন। ইসরায়েল পরিষ্কার বলেছে যে নো, আসতে দেওয়া যাবে না। তো ট্রাম্প যে আসলেন, তাকে যে রাজকীয় সম্বর্ধনা দিল, এতটুকু বোধ কি, এতটুকু লজ্জা, এতটুকু মানে মানে তাকে যে আতিথেয়তা দেওয়া হয়েছে, তার বিনিময়ে ইসরায়েল তার বন্ধু, ট্রাম্পের বন্ধু, আমেরিকার বন্ধু, তার বিনিময়ে কি এরকম যে তারা শুধু একটি সভা করতে চেয়েছে কিংবা এখানে আসতে চেয়েছে, একটি পরিকল্পনা করতে চেয়েছে, এখানে হয়তো মাহমুদ আব্বাসের সাথে তারা কথা বলতে চেয়েছেন যে কিভাবে এই সমস্যাটা, সংকটের সমাধান করা যায়। ইসরায়েল যে একটি ছোট্ট একটি রাষ্ট্র, ওখানে কয়েক লক্ষ, প্রায় 90 লক্ষ মানুষ, কিন্তু তাদের হাতে শোনা যায় যে তাদের হাতে পারমাণবিক বোমা আছে এবং তাদের যুদ্ধাস্ত্র আমেরিকার সেরা সেরা যুদ্ধাস্ত্রগুলো, তারপরে নিজেরাও যুদ্ধাস্ত্র তৈরি করে, তারপরে নিজেদের সৈন্য সামন্ত অল্প হতে পারে কিন্তু সেগুলো পৃথিবীর মধ্যে সবচেয়ে চৌকস, তাদের গোয়েন্দা বিভাগ সবচেয়ে চৌকস, যার দরুন তাদের সাথে যুদ্ধ করতে অনেকে আসছে না। দুই দুইবার যুদ্ধ করেছে ভারত, মানে দুই দুইবার যুদ্ধ করেছে মানে আরবরা সম্মিলিতভাবে, কিন্তু তারা পারেনি, তারা পারেনি। একবার মিশর হেরে গেল, সেই মিশরের সিনাই দখল করে নিল, তারপরে সিরিয়ার একটা অংশ আছে সিনাই, সেখানে সেটাও দখল করে নিল। তাহলে ছোট্ট একটি দেশ, তাদের সাথে ভারত মানে তাদের সাথে ইসরায়েল পারছে না। তার মূল কারণ কি? তার মূল কারণ হলো পিছনে বড় শক্তি আমেরিকা তার পিছনে। কিন্তু সবচেয়ে দুর্ভাগ্যের বিষয় হলো যে এত বড় মানবিক মানে মানবিকতার এরকম মানে ক্ষয়প্রাপ্ত, মানবিকতাকে এরকমভাবে অপমান অপদস্থ করা। কিন্তু বিশ্বের বিভিন্ন দেশ, বিশেষ করে রাশিয়া, চীন, কই বিগত 70 বছর 75 বছর তারা তো কোনো ভূমিকা পালন করেনি, ইতিবাচক ভূমিকা। তারা যদি চাইতেন তাহলে হতো, কিন্তু সেক্ষেত্রে সবাই ইসরায়েলের পক্ষে। ইভেন মুসলিম বিশ্বের বড় বড় ধনী ধনী দেশগুলো গোপনে গোপনে ইসরায়েলকে সমর্থন দিচ্ছে। কারণ ইরান যতই তার বিরুদ্ধে করুক, লড়াই করতে চায়, যুদ্ধ করতে চায়, তার প্রক্সি বাহিনী লেবানন থেকে যুদ্ধ করাচ্ছে, তারপরে ওদিকে হুতিরা করতেছে ইয়েমেন থেকে। কিন্তু সেক্ষেত্রে সৌদি আরব বলেন, মিশর বলেন, জর্ডান বলেন, আরব আমিরাত বলেন, কাতার বলেন, কুয়েত বলেন, তাই না, সবাই সবাই হা করে তাকিয়ে থাকে। এবং এমনও কথা উঠেছে ভিতর ভিতরে তারা সহায়তা করছে ইসরায়েলকে। যেহেতু ইসরায়েল জানে যে এই পালগুলো হলো ভেড়ার পাল, তাই এদেরকে গুনে কোনো লাভ নেই। আর তারই প্রতিদান তা দিল কি, যে আজকে এই 6টি দেশের পররাষ্ট্রমন্ত্রীরা রামাল্লা আসতে চেয়েছে না, তাদেরকে বাধা দিয়েছে যে না আসা যাবে না। এখন কোথায় গেল এই মানে এই যে আরবের শীর্ষ 6টি দেশের যারা রাজা আছেন, তাদের কি মুখ উজ্জ্বল হলো? তাদের বাহাদুরিটা কোথায় গেল? তাদের শক্তিমত্তা কোথায় গেল? তারা যে এত ট্রিলিয়ন ট্রিলিয়ন কোটি টাকা খরচ করে ট্রাম্পকে তারা সম্বর্ধনা দিলেন, ব্যবসা দিলেন, তাদের থেকে বিমান কিনবেন, যুদ্ধাস্ত্র কিনবেন, তার বিনিময়ে কি পেলেন তিনি? এই দেশগুলো কি পেলেন? অপমান, অপদস্থ। যে সামান্য একটি ছোট্ট দেশ, 90 লাখ মানুষের দেশ, জায়গা নেই, পরের জায়গা দখল করে আছে সেই ইসরায়েল। সেই ইসরায়েল কী করেছে? সেই ইসরায়েলের প্রধানমন্ত্রী তিনি সাফ সাফ জানিয়ে দিয়েছেন, no, no entrance, no entrance, ওরা এখানে আসতে পারবে না। কিসের মিটিং? কোনো মিটিং হবে না। তাহলে পিছনে শক্তি কার? কারণ কখনো কখনো দেখা যায় যে যদি আমেরিকা বেঁকে বসে কিংবা আমেরিকা যদি ধমক দেয় ইসরায়েলকে, ইসরায়েলের এই বর্তমান যে প্রধানমন্ত্রী নেতানিয়াহু তিনি বলেন যে আমরাই যথেষ্ট, আমাদের কেউ লাগবে না। তাহলে বোঝা যায় তার ক্ষমতাটা কোথায়। এবং এমনও কথা আছে যে পৃথিবীটাকে সে ধ্বংস করে দিতে পারে, তার কাছে এরকম মারণাস্ত্র আছে। তো সেই দেশ এই মানে 6টা আরব দেশকে সে গুনবে না, এটাই তো স্বাভাবিক। কিন্তু আরব বিশ্বের লোকদেরকে তো ঐক্য হতে হবে। ইরান যা চাচ্ছে ইরানের সাথে মিলতে হবে। এখানে ইরানে শিয়া, তারপরে অন্যরা সুন্নি, এই শিয়া সুন্নি দ্বন্দ্ব করে এই মুসলমান, এই ফিলিস্তিনি মুসলমান ভাইদেরকে এভাবে অকাতরে জীবন দেওয়া, এটা তো মেনে নেওয়া যায় না। এখানে প্রায় মানে 60,000 মানুষ এই বিগত 2 বছরে হত্যার শিকার হয়েছে। এবং পৃথিবীর সবচেয়ে, জাতিসংঘ গতকাল বলেছে, পৃথিবীর সবচেয়ে ক্ষুধার্ত এলাকা হলো এটা, দুর্ভিক্ষ পীড়িত ক্ষুধার্ত মানুষের বাস এখন এখানে।
এবং একসময় বলেছে যে এটা পৃথিবীর সবচেয়ে উন্মুক্ত একটি কবরস্থান। ভাবা যায়? তারপরেও আমরা মুসলিম বিশ্ব চুপচাপ আছি। হায় রে মানবতা, হায় রে আমরা মুসলমান, হায় রে ইসলাম। ইসলাম কি বলে সেগুলো আমরা ভুলে গিয়েছি, শুধু ক্ষমতা। কারণ শেখেদের রাজতন্ত্র যাতে টিকে থাকে সেই জন্য তারা আমেরিকাকে বেছে নিচ্ছে, ইসরায়েলকেও বেছে নিচ্ছে। তাহলে আর মুক্তি কোথা থেকে আসবে? তারপরে যদি এইবার যদি তাদের একটু টনক নড়ে যে এইভাবে অপদস্থ অপমান হওয়ার চেয়ে আমাদের রুখে দাঁড়ানো ভালো, হয় টিকে থাকবো নতুবা ধ্বংস হয়ে যাব, এরকম একটি প্রতিশোধ পরায়ণ মনোভাব নিয়ে ইরানের সাথে একজোট হয়ে ইসরায়েলের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর মনে হয় এটা শ্রেষ্ঠ সময়। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।